ভাইকে ফোন করলাম, বদি ভাইকে, শোনো, বদি ভাইকে ফোন করে বললাম যে রিওর জন্য একটা ম্যাম খুঁজে দিস, রন্টিকে যে ম্যামটা পড়ায় সেই ম্যামটা, সেই ম্যামটা
ভালো ম্যাম, ভালো ম্যাম, কোন ম্যাম? মেমেটা না, ভালো ম্যাম করে দেবো না।
ভালো ম্যাম। তা ভালো ম্যামের ডেফিনেশনটা কি?
হ্যাঁ,
ভালো ম্যামটা কীরকম হবে সে?
ভালো ম্যাম আমাকে বকবে না, পাবে ভালো ম্যাম।
আচ্ছা, আর কি কি করবে? তোমাকে বকবে না। ভালো ম্যামের ডেফিনেশন হচ্ছে, আচ্ছা ভালো ম্যাম তোমাকে বকবে না, আর কি হতে পারে? তা সেরকম দেখে তোমাকে খুঁজতে হবে। আগে তুমি শুনি তোমার মুখে ভালো ম্যামটা কি, ভালো ম্যামের কি কি হতে হবে সেই সেগুলো শুনে নি। বা একটা তো শুনলাম যে তোমাকে বকবে না, আর সেকেন্ড কি হবে?
সেকেন্ড বকবে না, আচ্ছা সেকেন্ড মারবে না,
আচ্ছা বকবে না, আর কি কি করবে তোমাকে? আচ্ছা সেকেন্ড হচ্ছে, ফার্স্ট হচ্ছে বকবে না, সেকেন্ড হচ্ছে মারবে না। আচ্ছা তিন নাম্বার কি ক্রাইটেরিয়া?
তুই আবার মারবে না,
আচ্ছা মারবে না হলো তো, বকবে না এক নাম্বার, মারবে না দু নাম্বার, আর কি কি করবে না তোমাকে?
আর তিন দিন করে মারবে না,
আচ্ছা মারবে না, বকবে না, মারবে না, সেটা হচ্ছে ভালো ম্যাম। আর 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 পড়াবেও না নাকি?
পালাবে
পড়াবে, তাই তো? কি করে পড়াবে তোমাকে?
ভালো করে।
ভালো করে পড়াবে, তোমাকে আদর করে কোলে বসিয়ে পড়াবে। আচ্ছা তিনটে ক্রাইটেরিয়া রিওকে পড়ানোর ভালো ম্যামের। আমি এখন এটা একটা, আর কি করবো?
আর দুটো ম্যাম কেন? দুটো ম্যাম কেন?
দুটো ম্যাম না, একটা ম্যামই থাকবে বাবারে বাবা, কিন্তু সেই ম্যামটা বকবেও না মারবেও না, শুধু একটু কানটা মুলে দেবে, বলবে একটু কান ধরে উঠবস করো, বা ঘরে আটকেও রেখে যেতে পারে পড়াশোনা না করলে, বকবেও না মারবেও না।
হ্যাঁ, ভালো ম্যাম নাকি?
ভালো ম্যামই তো, তুমি তো বললে যে বকবে না মারবে না, শুধু কি করবে তুমি যদি পড়াটা না করো?
আরে আমি ভালো ম্যামের কথা বলিনি, ভালো ম্যাম বলবে না তো ওইটা না, ওইটা বলবে না তো ওইটা।
হ্যাঁ বকবে না তো, বকবেও না মারবে না, কিন্তু তুমি যখন পড়া করবে না শুধু তোমাকে ঘরে দরজা আটকিয়ে রেখে চলে যাবে, ব্যাস। বলবে আমার
এইসব বাজে ম্যাম কথা। আমি আগে ভালো ম্যাম খুঁজি, তোমাকে মারে আর মারবে।
ও এসব বাজে বাজে কথা, আটকিয়ে রেখে যাওয়াটা বাজে বাজে কথা। আচ্ছা আচ্ছা, তা
হ্যাঁ, আমি তুমি আগে ভালো দেখে একটা ভালো ম্যাম খুঁজো।
ও আচ্ছা, ভালো দেখে একটা ভালো ম্যাম খুঁজবো, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু তুমি পড়াশোনা করবে তো ঠিক করে? ঠিক আছে, রোজ কিন্তু পড়াতে আসবে, রোজ সকালবেলা তাড়াতাড়ি করে উঠে পড়বে তো?
হ্যাঁ,
উঠে পড়ে তোমাকে একটা ব্যাগ, স্কুলের ব্যাগ, একটা ব্যাগ, তারপর
উঠবো না, আমি হাতে ঘুমিয়ে থাকবো।
ঘুমিয়ে থাকবে, তাহলে ম্যাম এসে কি করে পড়াবে? ম্যাম এসে বলবে বাবা Rio এখন ওঠেনি, আমি চলে এসেছি, ম্যাম আসার আগে তো রেডি হয়ে বসে থাকতে হবে তোমাকে, সমস্ত বইপত্র নিয়ে
না, আমি আমি যদি পালিয়ে আমি তুলেতে যাবো
স্কুলে চলে যাবে। তুমি তো স্কুলে কোনো ভর্তি হওনি, আগে ম্যামের কাছে কিছুদিন পড়ো, তারপর তো স্কুলে ভর্তি হবে নেক্সট ইয়ারে।
না। আমি বলতে ভালো লাগে
এক্ষুনি তো বললে ভালো ম্যাম খুঁজতে,
ভালো ম্যাম বলবো না, আমি আগে ম্যামের কাছে বলবো।
দাঁড়া তোর দুষ্টুমি। ও এখন আবার বলছে Rio রাগি ম্যামের কাছে পড়বে, Rio যে কার কাছে পড়বে? ঠিক আছে, এবার আমি তাহলে খুঁজছি, খুঁজে তারপরে রিওকে একটা ভালো দেখে ম্যাম দিচ্ছি, দেখছি আমি খুঁজে দেবো তাহলে।
কোন ভালো দেখে?
ওর দুষ্টুমি, দাঁড়া এবার তুই বুঝতে পারবি ম্যাম আমি খুঁজছি, এইবার তুই বুঝতে পারবি, তোর দুষ্টুমিগুলো বেরোবে, তুই পড়বি না।
ভালো দেখে ম্যাম খুঁজে যাও। আরে আরে ভালো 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 দেখে, ভালো দেখে।
হ্যাঁ ভালো দেখে তো, কিন্তু পড়াশোনা না করলে সে সব ভালো ম্যামই তোমাকে ধরে মার দেবে তখন, ঠিক আছে?
আরে নতুন থেকে ভালো ম্যাম খোঁজো, নতুন থেকে ভালো ম্যাম খোঁজো।
কীরকম দেখে? নতুন দেখে ভালো ম্যাম তো নতুনই তো, তোমাকে তো এখন অব্দি কেউ পড়ায়নি, নতুন ম্যামই তো পড়াবে তোমাকে।
উফ, ম্যাম না, ভালো দেখে একটা ম্যাম খোঁজো।
ও ভালো দেখতে ম্যাম, ভালো ভালো দেখে তোমাকে কি করবে, আদর করে করে পড়াবে, বলবে Rio Rio একটু হামি খাই, একটু কোলে বসি কোলে বসিয়ে পড়াই, তাই বলবে?
হ্যাঁ হ্যাঁ,
ও আর তুমি পড়াশোনা করবে না?
করবো।
সত্যি কথা, প্রমিস?
হ্যাঁ, প্রমিস।
আর যদি না করো? কি বললি?
গবো গবো।
করবি তো?
হ্যাঁ,
আর যদি না করিস তাহলে? টাকা আস্তে আস্তে কি বলছিস, করবি না বলছিস?
কিছু না,
কিছু না, তোর দুষ্টুমি আমি বের করছি, দাঁড়া।
ভালো ম্যাম লাগি।
ভালো ম্যাম রাগি তো, সব ম্যামই রাগি হয়ে যাবে, ভালো খারাপ সব ম্যামই, পড়াশোনা না করলে সব ম্যামই রাগি।
আর ভালো লাগে করো বকবে না।
বকবে তো, পড়াশোনা না করলে সব ম্যামই বকবে।
এক মুখ, আরে ভালো জায়গা খোলো, ভালো দেখে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি খুঁজছি, তাহলে কালকে থেকে কিন্তু পড়াতে আসবে, তুমি সকালে তাড়াতাড়ি উঠে পড়বে।
আমি উঠবো না তো, আমি ঘুমিয়ে পাবো, ঘুমিয়ে থাকবো সারাদিন।
ও
রাত রাত বারোটা বাজছে, কখন বাড়ি যাবো, কখন কি খাবো?
ও এখন বাড়ি যাওয়ার চিন্তা হয়েছে, চলো বাড়ি চলে যাই। মামাইকে ডাকো, মামাইকে ডাকো, বলো মামাই চল বাড়ি যাবো, আমার আবার কালকে থেকে ম্যাম পড়াতে আসবে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বে।
এই আমার টাইম আছে। মামা এখনো যাবে না।
বাবা রে, মামাইকে বকছে দেখো, দাঁড়া মামাই আসতে পার লাঠি নিয়ে, দাঁড়া। দুষ্টুমি, সেই দুষ্টুমি চলছে তোমার। আবার ওটা ধরিস না, ধরিস না, ওখানে সব প্রসাদ আছে। সন্ধ্যেবেলা থেকে তো দুষ্টুমি চলছে। এই যে শোন, তুই তুই যে আজকে হাতে খড়িটা দিলি, তুই সরস্বতী ঠাকুর কি বললো তোকে?
হ্যাঁ
কি বললো সরস্বতী ঠাকুর, কি বললো বল, সেটা বলে দে ফ্রেন্ডসদের বলে। সরস্বতী ঠাকুর যেন তোকে কি বললো? বললো না rio ভালো করে যদি পড়াশোনা না করিস তাহলে তোকে কিন্তু খুব মারবো। তাহলে সরস্বতী ঠাকুর দেবে আচ্ছা মতন পিটাই করে, তখন বুঝতে পারবি।
তুই আনোনি
সরস্বতী ঠাকুর বসে আছে না বাড়িতে, দেখবি। সরস্বতী ঠাকুর আজকে বলেছে আমাকে, যদি rio ভালো করে পড়াশোনা না লিখেছে এবার, কথা বলে না, দেখবি কথা বলে।
তো শাশুড়ি তো কথাই ভালো না। না
আমাকে তো বললো, তুই শুনতে পাসনি?
না,
তুই গিয়ে কথা বলবি, ঠাকুর তুমি কথা বলতে পারো, দেখবি তোর সাথেও গল্প করবে। আমার সাথে কত গল্প করলো সরস্বতী ঠাকুর, বললো rio যদি পড়াশোনা না করেছে,
কিছু
তুই শোন, তুই বাড়ি যাবি, বাড়ি গিয়ে তুই সরস্বতী ঠাকুরকে জিজ্ঞেস করবি, ঠাকুর
মেরে দেবে।
না তুমি শোনো শোনো, তুমি বাড়ি যাবে, বাড়ি গিয়ে সরস্বতী ঠাকুরকে বলবে, ঠিক আছে? ওই বাবারে, সরস্বতী ঠাকুর আমার সঙ্গে গল্প করেছে, তোর সাথে গল্প করেনি, কথা বলেনি? এ মা, তাহলে তোকে ভালোবাসে না ঠাকুর, আমাকে ভালোবাসে তাই কথা বলেছে। কি করছিস তুই?
হ্যাঁ
কি করছো তুমি এগুলো? দেখি তুমি এই ওয়ার্ডরোবটা এখানে দরজার মধ্যে কি করেছো দেখি, তুমি লুকাচ্ছ, দেখি কি করেছো কালার পেন্সিল দিয়ে, দেখি খোলো খোলো খোলো, কি দুষ্টুমিটা করেছো আমি দেখবো ওয়ার্ডরোবটার মধ্যে। খোলো, আটকাচ্ছ কেন? আমি তখন ঘরে ছিলাম না, ওটা তো কালার পেন্সিল না, ওটা তুমি লিপ লাইনার দিয়ে করেছো, আমার লিপ লাইনারটা নিয়েছো তাই না? তখন চাইলে এইবার বুঝতে পেরেছি তুমি কি করছিলে। খোলো দেখবো আমি, তাড়াতাড়ি খোলো।
করিনি।
কিছু করোনি, আমি দেখতে চাই সেটা। দেখি দেখি, আমাকে খুলতে দেবে না? দেখেছো আমাকে খুলতে দিচ্ছে না, ও ভেতরটা কি করেছে আমি শুধু দেখবো বলছি। ও লিপ লাইনারটা নিয়ে নিয়েছিল আমার, ওই জন্য লিপ লাইনারটা খুঁজে পাচ্ছিলাম না, ওটা দিয়ে ও ওয়ার্ডরোবটার রোডটার মধ্যে কি না না আবার না করছিস, তারা আমি দেখবো। সর সর সর, দেখেছো আমাকে যেতে দিচ্ছে না, আমাকে আটকে দিচ্ছে, দেখেছো কেমন করে আমাকে আটকে, ওই আমাকে দেখতে দিচ্ছে না। সর সর, আমি দেখবো, তুই কি করছিস আমাকে দেখতে হবে না?
আমি ওইখানে দেখেছি, দেখো
না তুমি ওইখানটা আমি দেখতে পেয়েছি, তুমি ডোরটা যখন খুললে আমি দেখতে পেয়েছি, সর আমি দেখবো।
ওই দেখো ওখানে এখানে না ওই
সর, ওই কি করেছো আমি দেখে আসি আগে। আমাকে দেখো পাটা কেমন করে চেপে ধরে রেখে দিয়েছে, দেখেছো? তারা তো তুই যেতে দিবি না, দাঁড়া আমি দেখেছো আমাকে বিছানা থেকে উঠতেই দিচ্ছে না, আমাকে এরকম চেপে ধরে রেখে দিয়েছে।
আর যা যা
তুমি দুষ্টুমি করেছো, আমি সব দেখেছি। সর সর সর, আমাকে যেতে দে, সর সর, আমি দেখবো। আচ্ছা তোর পানিশমেন্ট আছে, দাঁড়া, তোকে ঘরে আটকে যদি না রেখে দিয়েছি তোমাকে আরগুলো করবে, ওগুলো করবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করবি, আগে আমি দেখি। আর করবি না, মনে থাকবে তো? খুলে এবার ভালো করে দেখি, দেখা কি করছিস, দেখা, খোল, দেখা দেখা। কিন্তু আমি এখন বলছি, তাহলে তুমি যদি দেখাও গুডবাই মতন, তাহলে আমি তোমাকে কিছু বলবো না, তুমি সরি বললে আমি তোমাকে কিছু বলবো না, কিন্তু তুমি যদি আবার না দেখাও, দেখি এই দেখো খুলছে, দেখো দেখেছো লিপ লাইনার দিয়ে, ও ই বাবা ওয়ার্ড্রপটার অবস্থা করেছে কি।
আর রং দিয়ে দেখো,
আলমারিতে তো দাগাই, এই যে আলমারির অবস্থা, এই যে দেখো আলমারিতে দাগিয়েছে, আলমারি ড্রেসিং টেবিল এগুলো তো কিছু ছাড়েই না। আর এই যে ওয়ার্ড্রপটাকে ও কালকে লিপ লাইনারটা চেয়ে আমার কাছ থেকে নিয়ে বললে একটু নিয়ে বসবো, নিয়ে এইগুলো করেছে।
আর ওই দেখো,
ও আবার ওয়ালটার মধ্যেও কি করেছে, ছি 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 ছি। আবার আবার এই সারাটা ঘর কি যে করেছে। দা দাঁড়া, এবার তোকে কি করবো, আবার দরজার সামনে দাঁড়া তো, তুই হাসছিস তো? কান ধরো, তুমি এগুলো কি করেছো, কেন করেছো এগুলো? বারণ করেছিলাম তো বাবা, বারণ করেছিলাম, বারণ করেছিলাম তো।
হ্যাঁ
ড্রয়িং কোথায় করতে হয়, ড্রয়িং কোথায় করতে হয় তুমি বলো?
খাতায়
তাহলে তুমি এই যে এই দেওয়ালে, দরজায়, এই ওয়ার্ডরোবের দরজায়, আলমারিতে এগুলোতে কেন লাগিয়েছো?
আমার খুব ইচ্ছে ছিল
ইচ্ছে হওয়া ইচ্ছে হয়েছিল তোর, ইচ্ছে হওয়া, আবার তুই ওটা যদি আগুন ধরে যায়, এগুলো
তুমি তুমি পুড়ে যাবে
এটা আগুন ধরে গেল, উফ।
দেখলে।
লাগো তো।
লাগলো তো হাতটা পুরো, এই দেখ আগুন ধরলে আর কোনোদিন এসব ধরবি না, এটা তুই জানিস না? সন্ধ্যা জানিস না? তুমি সন্ধ্যা তুমি জানো না?
এটা কি? হ্যাঁ,
কানটা ধরো, কানটা ধরো, তুমি যে অন্যায়টা করেছো তার জন্য পানিশমেন্ট আছে, কান ধরো, তুমি তাড়াতাড়ি কান ধরো।
এরকম একটু খাইয়ে গেছি না
আর কোনোদিন দেখাবে?
না,
মনে থাকবে? সরি বলো, তাড়াতাড়ি সরি বলো। কান ধরেছো? আর করবে কোনোদিন? মনে থাকবে? কি বলতে হয় অন্যায় করলে? কি বলতে হয়? কি বলতে হয় বলো? কি বলতে হয় বলে দাও, জোরে বলো, সরিটা জোরে বলো।
সরি সরি,
আর করবে না তো? ড্রয়িং সবসময় কোথায় করতে হয়?
বুঝতে
ড্রয়িং খাতায়, তাই তো? ঠিক আছে।
ওইটা সাথে ওটা
আর rio দুষ্টুমি করো না, rio খুব গুড বয়, এমনি rio খুব গুড বয়, একটু দাগিয়ে ফেলেছিল, আর দাগাবে না।
ওই ওরকম আমি ফেলে গুপাই, আমি ফেলে লাগিয়েছি।
হ্যাঁ, ফ্যান লাগানো যায়? ঠিক আছে, শোনো শোনো শোনো, তোমাকে একটা বড় ড্রয়িং কপি দিয়েছিলাম না আমি? সেই কপিটার মধ্যে ওই যে নিচের ঘরে রয়েছে, সেই কপিটার মধ্যে তুমি ড্রয়িং করবে, ঠিক আছে?
কোথায়? কোন কপি?
ওই যে এত বড় একটা ড্রয়িং কপি দিয়েছিলাম। আচ্ছা, আর আজকে আরেকটা এনে দেবো, ঠিক আছে?
কোনটা?
আরেকটা এনে দেবো, নিচেরটা থাক, নিচেরটা হাফ ছিঁড়েই ফেলেছো, আরেকটা এনে দেবো, ঠিক আছে?
কোনটা?
আরেকটা এনে দেবো বলছি তো, নতুন, নিচেরটা তো ছিঁড়েই ফেলেছো। আর যেন এরকম দুষ্টুমি করতে দেখি, মনে থাকবে?
ঠিক না।